সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ সারেনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুজে ভরসা করি বিকেএমের রিক্সাতেই। বাংলাদেশের মার্কা, মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা, মার্কা রিক্সা মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধাশীল কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুর আসনের সকল জনসাধারণ, সকলকে জানাই মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন। নির্বাচন, নির্বাচন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত 10 দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত সংসদ সদস্য পদে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাই রিকশা মার্কা নিয়ে, রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন। তাই আসন্ন নির্বাচনে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন। সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে দিন, তোমার আমার মার্কা রিকশা মার্কা, উন্নয়নের মার্কা রিকশা মার্কা, পরিবর্তনের মার্কা রিকশা মার্কা, মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের মার্কা রিকশা মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আল্লাহ তুমি মেহেরবান, রিকশা মার্কার রেখো মান, দক্ষ দেখে পক্ষ নিন, রিকশা মার্কায় ভোট দিন। নির্বাচনে প্রার্থী যারা, মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাই সবার সেরা, ন্যায়নীতিতে আপোষহীন, রিকশা মার্কায় ভোট দিন, পরিবর্তনের শপথ নিন, রিকশা মার্কায় ভোট দিন। সঠিক সিদ্ধান্তে নতুন বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন। ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। 12 তারিখ সারাদিন মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের রিকশা মার্কায় ভোট দিন।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন।
প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন। প্রত্যাশা পূরণে এবার রিক্সা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিক্সা প্রয়োজন।
এদিক সেদিক কি দরকার, রিক্সা মার্কাই তো চমৎকার। বাংলাদেশ জামাতে ইসলামীর মার্কা রিক্সা মার্কা, দাড়িপাল্লার মার্কা রিক্সা মার্কা, ডাক্তার শফিকুল ইসলামের মার্কা রিক্সা মার্কা, মাওলানা মামুনুল হকের মার্কা রিক্সা মার্কা, খেলাফত মজলিসের মার্কা রিক্সা মার্কা, হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের মার্কা রিক্সা মার্কা, এনসিপির মার্কা রিক্সা মার্কা, শাপলাকলির মার্কা রিক্সা মার্কা, মাওলানা মামুনুল হকের সালাম নিন, রিক্সা মার্কাই ভোট দিন। 10 দলীয় জোটের মার্কা রিক্সা মার্কা, ১ ২ ৩ রিক্সা মার্কাই ভোট দিন। ১২ তারিখ সারাদিন রিক্সা মার্কাই ভোট দিন। সামনে আসছে শুভ দিন, রিক্সা মার্কাই ভোট দিন। ইসলামের পক্ষের মার্কা রিক্সা মার্কা, এই মার্কা দুর্নীতি বিরোধী মার্কা, এই মার্কা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মার্কা, এই মার্কা উন্নয়নের মার্কা, এই মার্কা সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার মার্কা। তাই ভোট দেবেন কোনখানে? রিক্সা মার্কার মাঝখানে, রিক্সা মার্কার মাঝখানে, রিক্সা মার্কার মাঝখানে। রিক্সা মার্কা দেখিয়া সিল মারবেন হাসিয়া, গরিব দুঃখীর মতামত মুফতি হেদায়েতুল্লাহ ভাই ব্যক্তি সৎ। আর নয় শোষণ, এবার চাই পরিবর্তন, পরিবর্তনের মার্কা রিক্সা মার্কা। সারা বাংলার সকল মেহনতি মানুষ বেঁধেছে জোট, রিক্সা মার্কাই দেবে ভোট। সদর হোসেনপুরবাসী বেঁধেছে জোট, রিক্সা মার্কাই দেবে ভোট। উন্নয়নে অংশ নিন, পরিবর্তনে অংশ নিন, রিক্সা মার্কাই ভোট দিন। মাগো, চাচি গো, খালা গো, তোমাদের একটি ভোটে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের রিক্সা মার্কা যাবে জিতে। আর কোনো দাবি নাই, রিক্সা মার্কাই ভোট চাই। কৃষক, জেলে, শ্রমিক, তাঁতি বেঁধেছে জোট, রিক্সা মার্কাই দেবে ভোট। ব্যবসায়ীরা বেঁধেছে জোট, রিক্সা মার্কাই দেবে ভোট। খেটে খাওয়া মানুষ বেঁধেছে জোট, রিক্সা মার্কাই দেবে ভোট। হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের সালাম নিন, রিক্সা মার্কা দেখে ভোট দিন। ১২ তারিখ সারাদিন রিক্সা মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, দুর্নীতিকে রুখে দিন, রিক্সা মার্কাই ভোট দিন, মার্কাই ভোট দিন, মার্কাই ভোট দিন, মার্কাই ভোট দিন।
সম্মানিত শ্রদ্ধাশীল কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুরবাসী, আসন্ন নির্বাচনে মাদক, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইকে রিকশা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং জনগণের সেবা করার সুযোগ দিন। প্রচারে কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুর আসনের সর্বস্তরের জনসাধারণ। ভয়েস রেকর্ডিংয়ে আলোর বিতান, জিগাতলা বাজার, বাদেকড়িয়াইল, কিশোরগঞ্জ।
সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ সারেনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুজে ভরসা করি বিকেএমের রিক্সাতেই। বাংলাদেশের মার্কা, মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিক্সা মার্কা, তরুণ জুমার মার্কা, মার্কা রিক্সা মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধাশীল কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুর আসনের সকল জনসাধারণ, সকলকে জানাই মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন। নির্বাচন, নির্বাচন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত 10 দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত সংসদ সদস্য পদে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাই রিকশা মার্কা নিয়ে, রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন। তাই আসন্ন নির্বাচনে মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন। সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে দিন, তোমার আমার মার্কা রিকশা মার্কা, উন্নয়নের মার্কা রিকশা মার্কা, পরিবর্তনের মার্কা রিকশা মার্কা, মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের মার্কা রিকশা মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আল্লাহ তুমি মেহেরবান, রিকশা মার্কার রেখো মান, দক্ষ দেখে পক্ষ নিন, রিকশা মার্কায় ভোট দিন। নির্বাচনে প্রার্থী যারা, মুফতি হেদায়েতুল্লাহ হাদি ভাই সবার সেরা, ন্যায়নীতিতে আপোষহীন, রিকশা মার্কায় ভোট দিন, পরিবর্তনের শপথ নিন, রিকশা মার্কায় ভোট দিন। সঠিক সিদ্ধান্তে নতুন বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন।